Good morning everyone, Mun's ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। এখন সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে একটা ব্লগ শুরু করে দিয়েছি। ওই দেখো আমার ছোট্ট পুটলু এখনো ঘুমোচ্ছে, ওই ঘুম থেকে এখনো ওঠেনি। এখন ঘড়িতে বাজছে 7:30।
ঘুম ভাঙি হলো?
Yes, Mommy.
ও সোনা, ও সোনা, গুড মর্নিং।
Good morning.
তুমি কি খুঁজছো?
I'm working my car.
হ্যাঁ, তুমি কিছু নিয়ে আসোনি কালকে রাত্রে?
My car.
কার্ড নিয়ে আসোনি তো? কালকে রাত্রে তুমি কিছু টয়েস নিয়ে আসোনি। নিচে আছে, নিচে। রাত্রেবেলা ঘুমাতে যখন আসবে হাতে করে একটা করে খেলনা নিয়ে আসবে, আর সকালে ঘুম ভাঙলেই ঠিক সেই খেলনাটার কথা ওর মনে পড়ে। আর কালকে রাতে ঘুমোতে এসেছে, কিচ্ছু নিয়ে আসেনি হাতে করে, খালি হাতে এসেছে, কিন্তু এখন সকালবেলা উঠে আবার ওই কি খুঁজছে। তুমি কিচ্ছু নিয়ে আসোনি সোনা, ছোট্ট বাবা। আর একটু ঘুমু করবে?
Yes.
আচ্ছা, আর একটু ঘুম করে নাও। ও সোনা, আর একটু ঘুমু করে নাও, চোখ বন্ধ। আমি সকালে উঠে চা বসিয়ে দিয়েছিলাম। আমি কিছুক্ষণ ধরে চা ভালো করে ফোটাই, তো চা বসিয়ে দিয়ে উপরে চলে গেছিলাম আবার পুটলুর কাছে, যে ওর ঘুম ভাঙলো কিনা দেখতে। তো সেই ফাঁকেই দেখছি চা হয়ে গেছে, আর বাবা কাপের মধ্যে চা ঢেলেও নিয়েছে। এখন আমরা তিনজনে চা খাবো।
I'm holy the snowman.
বাহ, আমার ছোট্ট পুটু কি খেলছে, আবার ছড়িয়ে দিয়েছ? বাবা চা নিয়ে চলে এসছে। আজ বাদে কাল রথযাত্রা, তাই ভাবলাম বাড়িতে কিছু মিষ্টির আইটেম বানাই, আর শর্টকাটে হয়ে যাবে কম জিনিস দিয়ে। সেটা হলো মালপোয়া। বাড়িতেই ময়দা আছে, সুজিও আছে, দুধ আছে, চিনি আছে, ব্যাস এই কটা উপকরণ থাকলেই তাহলেই মালপোয়া তৈরি হয়ে যায়। তো 2 কাপ ময়দা নিলাম, তার মধ্যে 1 কাপ সুজি মিশিয়ে নিচ্ছি, আর নিব 1 কাপ চিনি। আর দুধ আমি গরম করে রেখে দিয়েছিলাম, এতক্ষণে দুধ রুম টেম্পারেচারে হয়ে গেছে। 1 কাপ চিনি মিশিয়ে দিচ্ছি, এটাতেই পরিমাণ মতো মিষ্টি হয়ে যাবে। বেশি মিষ্টি হলে খেতে ভাল লাগে না, মালপোয়া হালকা মিষ্টি ভালো লাগে। আর মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা মৌরি গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। মৌরি গোটা গোটা দানা দিলে সেটা আমার মুখে পড়লে না আমার একটুও ভালো লাগে না খেতে, গোটা গোটা মৌরি। সেই জন্য মৌরির যাতে ফ্লেভারটাও থাকে আর গোটা গোটা মৌরি যেন মুখেও না পড়ে, সেই কারণে মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি, পাউডার করে মিশিয়ে নিলাম। এখন এটাতে অল্প অল্প করে দুধ দিয়ে দুধ তো দেখছি শেষ হয়ে গেল, কিন্তু এটাকে তো আরেকটু পাতলা ব্যাটার করতে হবে, তাতে খানিকটা একটু জলও মিশিয়ে নিলাম। খানিকটা জল দিয়ে ভালো মতো ব্যাটার বানিয়ে এটাকে এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলবে। তো এখন আমি যাই আমার ছোট্ট পুটলুটাকে দেখি, ওই ঘরে একা একা খেলছে, ওর সাথে একটু কিছুক্ষণ খেলবো। আমি ওর সাথে গিয়ে খেললে ও এত আনন্দ পায়, এত খুশি হয়। এটা রেস্টে থাক, পরে ভাজবো।
ও হর্স খেপে খেপেছে খেপেছে ছোট্ট পুটু, মিষ্টি পুটু, কচি পুটু।
Watch out, the ambulance!
Ambulance নেবে? নেবে
Watch out! Please on the way.
নেবে নেবে।
Yes. To mommy. What's on the pocket?
অনেকক্ষণ রেস্টে থাকার পর আমার ব্যাটার দেখো রেডি। সুজিগুলো ফুলে গেছে আর ব্যাটারটা একটু ঘনও হয়ে গেছে। এখানে কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি। আর আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। পুটলুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম এখন মালপোয়াগুলো ভেজে নিই, এখন তো ফাঁকা আছে, কিছু কাজ নেই। পুটলুর সাথে হয়তো শুয়ে পড়তাম, কিন্তু আজকে যেহেতু এটা করব ভেবেছি তা করেই ফেলি। আর আজকে বিকেলে আমাদের বাড়িতে আসবে দারুণ একটা জিনিস, কি বলো তো? কাল যেহেতু রথ আর আমার ছোট্ট পুটলু রথ টানবে, সেই কারণে আজকে ছোট্ট পুটলু ওর দাদু ঠাকুমার সাথে যাবে রথ কিনতে। আগের বছরও পুটলু রথ টেনেছিল, তবে আগের বছরের রথটা অনেকটাই খারাপ হয়ে গেছে, ছোট্ট দেখে রথ ছিল, তাই এবছর আরেকটা নতুন রথ কেনা হবে, তো সেটাই যাবে সন্ধেবেলা কিনতে। তো কাল যেহেতু রথযাত্রা, তাই আজকে মা সেই উপলক্ষে একটু মালপোয়া বাড়িতে বানিয়ে রাখি। এরকম করে দিয়ে দিয়ে এক এক করে এক হাতা করে দিয়ে দিয়ে সবগুলোকে ভেজে নিব।
বানাতে বানাতে আমি খেতেও শুরু করে দিয়েছি। এই মালপোয়াগুলো খেতে আমার এত ভালো লাগে। আমার এখনও বানানো কমপ্লিট হয়নি, কিছুটা ভাজা হয়েছে, আরও কয়েকটা বাকি আছে, ভাজলেই হয়ে যাবে। তার মধ্যে আমার একটু খেতে ইচ্ছা করলো, একটা নিয়ে আমি খেতেও শুরু করে দিলাম। এত সুন্দর লাগে এগুলো খেতে।
আমার মালপোয়া ভাজা রেডি, এই দেখো। আর আমার টেস্ট করাও হয়ে গেছে, ভাজতে ভাজতেই আমি খেয়ে নিয়েছি, খেতেও দারুণ হয়েছে, দারুণ। আর এই মালপোয়াগুলো বাসি হলে খেতে আরও ভালো লাগে। তো চলো আমার দুপুরের কাজ কমপ্লিট হয়ে গেল, সন্ধেবেলা দেখা হবে। আর সন্ধেবেলা আসবে রথ।
বাবা, এইটা নিয়ে এসছো? এটা তো অনেক।
পতাকাটা পড়ে গেল রাস্তায়,
পতাকা কি কাগজের ছিল?
হ্যাঁ,
দেখি দেখি দেখি, ওয়েট ওয়েট ওয়েট।
পতাকা আলাদা দিয়েছিল, পড়ে গেল।
ছোট্ট ফুটো রথ কিনে এনেছে
আবার পতাকা চেয়ে আনতে হবে,
বাবা, এটা তো দামি নিয়ে এসছে।
Watercolor taco.
হ্যাঁ
ঠাকুর।
ওদের চাবিটা দেন আমাকে গ্যারেজ।
ঠাকুর, এটা এখন রেখে দিতে হবে, এটা সানডে চালাবে, এটা এখন খেলবে না, ঠিক আছে?
এটা একদম তুলে রেখে দে,
যাও ঘরে চলে যাও।
নাহলে সানডেতে আর থাকবে না।
কোথায় রাখা হবে তাই ভাব।
বলছি তোমায় যে এটা বললাম একটা তিনতলার 500 টাকারটা দেখেছিলে কাঠেরটা, ওটা পছন্দ হলো না?
হ্যাঁ দেখেছি, ওটা একটু মেয়ামের মতো তো, ওই জন্য।
তিনতলা না, ওর চাকাগুলো, এটা বিয়ারিং এর চাকা আছে।
আচ্ছা, তোমরা চাকা দেখে নিয়েছো।
ওগুলো
ওটার দাম যত লেখা আছে ততই নিল, 850।
700 টাকা নিয়েছে, 750 টাকা।
7.5।
আচ্ছা, আর এমনি 750 লেখা আরেকটা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
ওইটার চেয়ে এটা ভালো, এই ডিজাইনটা ভালো।
এ তো যত্ন করে রেখে দিতে হবে, খুব দারুণ দেখতে এটা।
এখন ও চোখের সামনেই রাখবি না এগুলো।
আমাদের সময় এসব ছিলই না।
বলছি ওপরে চাকা দেওয়া না, কোথায়
ভারী ভারী আছে তো,
ভারী আছে।
রাখবো তাহলে?
ভারী আছে, পুরো কাঠের।
আচ্ছা পুল্লু, এটা সানডে চালানো হবে, ঠিক আছে?
Oh,
ঠাকুরকে বসানোরও জায়গা আছে।
I will is not working.
বলছি ওটা আঠা দিয়ে ওখানে এঁটে দিতে হবে।
I talk with them.
হ্যাঁ,
I tummy and Dada.
আমি আর দাদা
দেখি ওখান থেকে ঠাকুর নিয়ে আসি, দাঁড়া
It was
আজকেই রাখবে ঠাকুর।
না দেখছি কেমন কি হয় ওখানে।
না না, হয়ে যাবে ঠিক।
পুল্লুর দামি রথ নিয়ে চলে এসছে দাদু আর ঠাকুমা। তো এইটা এই রবিবার এই মানে রথ আসতেই চলেছে, তো এইটা সাজানোর দরকার নেই, যা জিনিস দেখছি।
হ্যাঁ, সুন্দর করে শুধু একটু ফুলের মালা একটু পরিয়ে দিলে
হ্যাঁ, ফুলের ফুলের মালা দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। শুধু ওর নাগাল থেকে দূরে রাখতে হবে, তাহলে টিকবে জিনিসটা।
কি হলো
কত সুন্দর সুন্দর জিনিস বেরোচ্ছে না আজকাল, রথও এরকম
হ্যাঁ।
যেটা তোকে দেখালাম ফোনে, ওটা তো আরো ভালো।
রেডিমেড।
এই হ্যান্ডেল গুলো
কিন্তু ওটা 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 এইটুকু একটা স্কেলের হাইটে।
বলরাম সুভদ্রা, হাইটটা কম, একটু হাইটটা কম।
কালকে আসবে রথযাত্রার ভিডিও, আর আমার ছোট্ট পুটলু এই রথটা টানবে, অবশ্যই কালকের ভিডিওটা দেখো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।